হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9:25, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই যে সেটা জিম থেকে এসেছিল, আমরা অনেকক্ষণ দুই বন্ধুতে আড্ডা দিলাম, গল্প করলাম, এবার ও চললো বাড়ি। ঘোলা ঘোলা ওয়েদার। ও মা, কতগুলো গোলাপ একসঙ্গে ফুটেছে, একটা, দুটো, তিনটে, চারটে, ছোট ছোট, তা আবার আমার পছন্দের হলুদ গোলাপ। বাবিল এক্ষুনি এসে যাবে।
চলো ততক্ষণ একটু আমার অ্যাডেনিয়ামের সংসারটা দেখে আসা যাক। এই যে আমার অ্যাডেনিয়ামের সংসার।
কি আছে সব? অনেক নতুন পাতা বেরিয়ে গেছে এবার। আমি ভাবছিলাম গাছটা মরেই গেল। এসে গেছে ম্যাডাম।
আজকে বাবি বলেই রেখেছিল যে মা আজকে ম্যাগি খাবো, সেজন্য একদম ম্যাগি কিনে নিয়ে ওকে আসতে বলেছিলাম। টুকটুক থেকে নেমে মনে পড়ে গেছে, ঢুকে গেছে মুদিখানার দোকানে, ম্যাগি কিনে নিয়ে আসছে।
আমি চলে এসেছি পড়ে, এখন চা খাচ্ছি। মা চলে গেছে স্নানে। আর আজকে স্কুলে পরীক্ষা আছে একটা, মানে স্কুল থেকে নিচ্ছে পরীক্ষা ইংলিশ, সেই জন্য একটু স্কুল যেতে হবে 1 ঘন্টার জন্য। পরীক্ষাটা দিয়েই ছুটি। তো 11টা থেকে পরীক্ষা বলেছে, 10:30টার মধ্যে যেতে, যাব 12টার মধ্যে হয়ে যাবে। দিয়ে আবার এসে তো আবার 4টে থেকে পড়া, মানে 5টা থেকে পড়া। বাবা চলে এসছে খেতে। ভাত, ঘি, আলু সেদ্ধ, ডাল, আর আছে অমলেট। আর অমলেট।
এখন বাজছে 11:25, আমি চলে এসেছি স্নান করে। আর এবার যাব ছাদে, আজকে ছাদে না গেলে হবে না। রোদ ভীষণ আছে, তার সঙ্গে আজ খুব হাওয়া আছে। দুদিন আমি ছাদে আসিনি, নিচেই মেলছিলাম, এত রোদ না। কাঞ্চন গাছটার পাতাগুলো কেমন পুড়ে গেছে দেখো রোদে। অ্যাডেনিয়াম ফুটেছে। সুমনা, এই দেখ, এইটা হচ্ছে অ্যাডেনিয়াম। কত সুন্দর বল ফুলটা। ল্যান্টানাও ফুটেছে। এই যে আর সেদিনকে নাকচম্পার তিনটে ডাল ভেঙে তিনটে টবে বসিয়ে দিয়েছি। গাছটা উল্টে গেছিল মনে আছে, অত লম্বা তো, তাই 14 বার উল্টে যাচ্ছে। একটু ডালটাও ছোট করে দিয়েছি, তিনটে ডাল ভেঙে বসিয়ে দিয়েছি। বৃষ্টি নেই তাই, বৃষ্টি থাকলে কিন্তু এগুলো ধরে যাবে। আমার এই গাছগুলো ওভাবেই তৈরি, এটা, তারপরে এই নাক চম্পাটা, এগুলো সব ডাল ভেঙে বসানো।
আরও ডাল ভেঙে বসানো যাবে, আরও ছোট করা যাবে। তো বৃষ্টি পড়লে তারপর করবো। এই দেখো, ঠিক আছে, তোমার পাতাগুলো কেমন পুড়ে গেছে রোদে, তো অস্বাভাবিক রোদ ছিল, এই দেখো পাতাগুলো পুরো পুড়ে গেছে। চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার নিচে যাই। ছাদ বাগানটাও তোমাদের 2-3 দিন দেখানো হয়নি। চলে এসেছে পরীক্ষা দিয়ে, বাবির 1 ঘন্টাও লাগেনি,
না, আধ ঘন্টার মধ্যে
আধ ঘন্টার মধ্যেই হয়ে গেছে। আর এখন বাজছে 12:30। এবার একটু ঘুম, একটু ঘুমিয়ে নি, কেননা আজকে তো একদম প্যাকড আপ চাপ দিবস।
একটা
এখন বাজছে 1:30, উঠে পড়েছে বাবি। বাবাকে ডাকো মা, চলো খাবে এসো। না চলো এই মেনুটা একটু দেখাই। আজকে হয়েছে ওলের ডাঁটা, পটল বেগুনের ঝাল, মুসুর ডাল আর চিকেন।
মেনু।
মেনু হয়ে গেছে বাবু দেখানো। আয় বাবা আসছে।
আচ্ছা হ্যাঁ
বিয়ের পর থেকেই দেখে আসছি যে ওলের ডাঁটা মানেই সেটা রান্না করবে সেজমা। সেজমা অপূর্ব ওলের ডাঁটা রান্না করতো, তো ওলের ডাঁটা আজও রান্না হয়, এই স্মৃতিগুলোই থেকে গেছে।
3টে বাজে, বাবি পড়ছে, বাবির তো ঘুম হয়ে গেছে। কটায় বেরোবি? 4:45। আর আজকে আমি জিমে যাব না, আজকে আমি জিমে যাব না, কেননা 5টার সময় এসি সার্ভিসিং করতে আসবে, সেটা ঠিকঠাক চলছে না। কিরম একটা বিচ্ছিরি আওয়াজ হচ্ছে, ঘট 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 করে, সে মেশিন চললে যেরকম একটা আওয়াজ, ওরকম আওয়াজ হচ্ছে। আর রাত্রের দিকে একদমই এসিটা ঠান্ডা হচ্ছে না, সেই জন্য সার্ভিসিংয়ের লোক আসবে 5টার সময়, তো আমি না থাকলে তো হবে না, সেজন্য আজকে জিমে যাওয়া হবে না। তো আর তোমরা জিজ্ঞেস করছিলে যে নাচের ক্লাসটা কি আমরা নিয়মিতভাবে যাই না বাবি আর আমি? তো তার উত্তরটা হচ্ছে বাবি কিন্তু নাচটা ক্লাস 10-এর পর, মানে মাধ্যমিকের আগেই অফ করে, মানে বাবি বলে না, বাবি তোরসা শ্রেয়া নৈরিতা চারজনেই কিন্তু ক্লাস 10-এ ওঠার পর নাচটা অফ রেখেছে। আর অ্যানুয়াল প্রোগ্রামের সময় 2 মাস রিহার্সাল দিয়ে ওরা প্রোগ্রাম করলো, দিয়ে এখন আবার অফ আছে, মানে ওরা এখন আর নাচটা কন্টিনিউ করছে না, কিন্তু প্রোগ্রাম আবার করবে। প্রোগ্রামের সময়টা ওরা আবার নাচের স্কুলে যাবে, প্রোগ্রামটা করবে, কিন্তু এই সারা বছরের নাচটা কন্টিনিউ করতে পারছে কেন, নাচের যে ডেটগুলো সেই ডেটগুলো চারজনেরই পড়া, সেই জন্য মানে সময় বের করতে পারছে না। আর আমাদের যেটা আমরা কন্টিনিউ যাই, হয়তো রোজ দিন ব্লগে দেখানো হয় না, কিন্তু আমাদের মায়েদের ক্লাসটা রেগুলার চলে। রেডি?
হ্যাঁ
চা খাওয়া হয়ে গেছে, আজ আমারও খাওয়া হয়ে গেছে, আমি বাড়ি আছি বলে।
হ্যাঁ।
টাটা।
বাবি বেরিয়ে গেছে। আর আমি জিমে গেলে তাও অন্যান্য দিন 6টা 10-15 যদি জিম থেকে বেরোই আস্তে আস্তে 6টা 20, তো মোটামুটি এসে ফ্রেশ হয়ে বসে চা খেতে খেতে 6:45, তো অনেকটা সময়ই কেটে যায়। আজকে তো জিমেও যায়নি। আর এসি সার্ভিসিং করতে এসেছিলো, দিয়ে বললো যে আপনার এসি একদম ঠিক আছে, সার্ভিসিংয়ের দরকার নেই। এরকম মিস্ত্রি আমি প্রথমবার দেখলাম, না হলে তো এসে বলবে হ্যাঁ হ্যাঁ সার্ভিসিংয়ের দরকার আছে, একটু ধুয়ে মুছে দিয়ে টাকা নিয়ে চলে যায়। কিন্তু বললো আপনার এসি ঠিক আছে, আপনার এসি সার্ভিসিং করতে লাগবে না, ঠান্ডা হচ্ছে না তার অন্য কোনো কারণ আছে হয়তো, আমরা পরের দিন এসে আবার দেখবো, কিন্তু সার্ভিসিং আপনার এসিতে লাগবে না। করেও নি, চলে গেছে। স্টেবিলাইজারে হয়তো কোনো সমস্যা হতে পারে সেটা বললেন। আর ব্লুমিকে দেখতে দেখতে আমার অনেকটা সময়ই কেটে গেল। কি সুন্দর পেখমের মতো পাখনাটা মেলে মেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমরা তিনজন মিলে বসে গল্প করছি, আমরা তিনজনই তো আছি এখন বাড়িতে, বাচ্চারাও নেই কেউ। মা এবার একটু সিরিয়াল দেখতে গেল, আর আমার মা বললো একটু বাইরে গিয়ে বসবো, তাই মাকে এনে এখানে বসালাম। আজকে বিকেলের দিকে গরম অনেকটা কম আছে, মা এখানে এসে বসলো। আর কালকে রাত্রির থেকে মায়ের শরীরটা একটু খারাপ, মায়ের একটু গ্যাস অম্বল হয়ে গেছে, বমি করেছে কয়েকবার, মাথা ঘুরছিল প্রচণ্ড। আজকে ভ্লগটা এত ছোট এই কারণেই, মানে আমি সারাদিন খুব একটা ভিডিও নিতে পারিনি। এখন মাকে নিয়ে সেখানে বসলাম, মায়ের ভালো লাগছে না, আর আমি বুঝতে পারছি, বলছে কবে বাড়ি যাব, কবে একটু বাইরে বেরোবো। মায়ের মন খারাপ দেখে এক এক সময় আমারও মনটা খারাপ হয়ে যাচ্ছে। সত্যিই তো একটা সুস্থ মানুষ হেঁটে চলে বেড়াতো, এমন একটা ঘটনা ঘটলো আজকে প্রায় 1.5 মাস ধরে বিছানায় বসে, মানে কী থেকে যে কি হয়ে যায় না। সারাটা জীবন তো মা সবার জন্যই করে এসেছে, এখন মাকে আমার সাহায্য নিয়ে সবসময় চলতে হচ্ছে, এটাই বোধহয় মায়ের সব থেকে বেশি কষ্ট হচ্ছে যে আমি নিজে নিজে সব কিছু কবে পারবো। অল্প অল্প হাঁটছে, কিন্তু সেটা তো খুব বেশি না, সে কনফিডেন্সটাও ফিরে পাচ্ছে না।
আর এখন বাজছে 8:30, আমি চলে এলাম রান্নাঘরে। আর ভালো না লাগলেও অনেক কিছু করতে হয়, এরই নাম জীবন। আজকে ভালো লাগছে না, কালকে হয়তো সুন্দর একটা দিন কাটবে, সব দিন তো সমান যায় না। যাই হোক, আমি রান্নাঘরে কেন এলাম বলি, সেটা হচ্ছে যে ওবেলা তো চিকেন হয়েছিল, মাসি চিকেনটা যে করেছে কিন্তু একটু নুন ঝালটা কম হয়েছে, একটু মানে ফিকে ফিকে লাগছিল স্বাদে, তো সেই জন্য আমি একটু ধনে পাতা আনালাম। এখন তো ধনে পাতা অতটা আনা হয় না। আর একটু পেঁয়াজ কুচাবো, একটু অল্প মশলা কষে মাংসটা আরেকবার একটু মানে ফ্রাই মতো করে নেবো, কেননা মাংসটা রুটি দিয়ে খেতে ভালো লাগবে না, একটু নুন ঝালও দিতে হবে। চল করে ফেলি। আর একটু সস দেবো অল্প। মেরামত, একে মানে সৌভিক যেটা বলে যে মেরামতের রান্না, তো আমি ওই মেরামতের রান্না করতে এসেছি এখন। এই যে আমার চপারে একটা পেঁয়াজ কোচানো হয়ে গেছে, এই হচ্ছে চিকেনটা, ধনে পাতাও কুচানো হয়ে গেছে, রাত্রিরের আম ভিজিয়ে রাখা আছে। চলো মাংসটা মেরামত করে ফেলি। সে আমার মশলা কষা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে এবার চিকেনটা দেব। এই যে নর্মাল চিকেনটা এখন হয়ে গেল ধনিয়া চিকেন।
10:15, এই যে এসে গেছে বাবি। আজ অনেকটা দেরি হলো না বাবি?
হ্যাঁ হলো।
খিদে পেয়েছে না?
আমরা বসে পড়েছি খেতে। মেনু
মেনু
রুটি, চিকেন, আরাম।
চিকেন, বাবি মেনু দেখাচ্ছে না, তাই নাহলে বাবি সবার আগে এইটা দেখাতো।
ও আম,
পাঁচ তরকারি, চিকেন, আম আর মিষ্টি কি এনেছে জানি না।
মিষ্টি নয়।
বোঁদে। যেদিন বোঁদে থাকে আমি কি সেদিনই হাত দিই?
হুম,
এত বোঁদে। এ আবার খেতে খেতে উঠলো, মিষ্টি দিতে গেছে নিচে।
সেটা সকালেরটাই না?
হ্যাঁ সকালেরটাই। হ্যাঁ একটু মেরামত হয়েছে।
না,
হ্যাঁ মানে ওই মেরামত চিকেন।
না, চেঞ্জ তো হয়েছে টেস্টে, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ একটু নুন ঝালটা কম হয়েছিল না, একটু পানসা পানসা লাগছিল।
ধনে পাতা ছিল।
না ধনে পাতা তো, ধনে পাতা তখন ছিল না, ধনে পাতা বাবা এনে দিল।
হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি। তাই বলছি আলাদা আলাদা লাগছে।
আর সৌভিক গেছে নিচে মিষ্টি দিতে, আর পাড়ার একজন এসেছেন তো মিষ্টি নিতে, একটু হয়তো দেরি হয়ে গেছে, পাড়ার লোক না তো বলা যায় না, বলে আমি মিষ্টিটা দিয়ে এসে খাচ্ছি। ওই একখানা রুটি খাওয়া হয়েছিল, আসুক, আমিও খাওয়া স্টপ রেখেছি, এলে একসাথেই খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ। ততক্ষণের জন্য ভাবি টাটা শুনতে সবাই ভালোবাসে না, সেজন্য ভাবি মিষ্টি করে টাটা বলে দিল।
টাটা।
টাটা।